এখনকার ভিডিওটা হচ্ছে প্রতিবাদী ভিডিও। প্রতিবাদী তো প্রত্যেকটাই, কন্ট্রোভার্সি মানেই তো সমালোচনা, প্রতিবাদ করা, তাই না? এই প্রতিবাদীর কারণই হচ্ছে আরশ। আরশকে বলবো, আরশ ভিডিও করো, কেউ বারণ করছে না। তুমি তো এখন অন্য জোনে গিয়ে ভিডিও করছো, তাই না? এখন আর তুমি এই দিককার কাউকে কন্টেন্ট করছো না। কিন্তু হঠাৎ করে কেন, হঠাৎ করে কেন কন্ট্রোভার্সি করো? করছিলে তো সবাইকে নিয়ে মোটামুটি করছিলে, কিন্তু পরিবারের অন্য সদস্যরা কেন? এটা আমার অনুরোধ। আশা করি আগামী দিন তুমি রাখার চেষ্টা করবে। আর মেল ক্রিয়েটার মানে সঞ্জয়কে বলবো, তুমি প্রতিবাদ কে কেমন করছে, মানে প্রতিবাদের ঝড়টা তুমি চেয়েছো, অবশ্যই করে প্রতিবাদের ঝড় যে যেমন করে হোক, ভিডিও করে হোক, কমিউনিটি পোস্টের মাধ্যমে করে হোক, বা তোমার কমেন্ট বক্সে কমেন্ট করেই হোক, তাই না? যে যেমনভাবে করেই হোক করেছে। কিন্তু কথাটা দুজনকেই বলবো, যেমন আরশকে বলবো তেমনি সঞ্জয়কেও বলবো যে প্রতিবাদ করতে গিয়ে আবার তার মা, বোন, দিদি, ভাই এদের টানা উচিত না। তেমনি আরশকে বলবো, কন্ট্রোভার্সি জোনে এমন না যে তুমি কথা বলতেই জানো না, তোমার প্রচুর ভালোবাসার মানুষ আছে। আমি আরশকে বলছি, তারা নিশ্চয়ই তোমাকে বলবে যে এটা অন্যায় করেছো, এটা মারাত্মকভাবে অন্যায় করেছো। আর এর প্রতিবাদ কিন্তু আমরা ডে ওয়ান থেকে করে আসছি। রিম্পাকে নিয়েও করা হয়েছে, রিম্পার রিলস নিয়েও করা হয়েছে। তাহলে সেগুলো একদম উচিত না। আর আজকে বরবেচুনি আমি বলবো না, সুকে বলবো, তুমিও সঙ্গ অনেক ক্ষেত্রে দিয়েছো, ভুলে যাচ্ছ কেন? একটা নারী হয়ে নারীদের কাটাছেটাটা তুমি বেশি করেছো, আর পুরুষরা আদি অনন্তকাল ধরে করে আসছে, তার জন্যে পুরুষদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তাই না? তা সেখানে দাঁড়িয়ে তোমার বর তোমাকে কখনো বারণ করেনি যে তুমি এমএসএলদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে নিয়ে এরকম কটু কথা বলছো, তুমি দেখেছো? করেনি? যেমন সঞ্জয়কে বলছো তোমার বউ প্রতিবাদ করে না, তুমি এদের নিয়ে করো। এখানে কেউ প্রতিবাদ করে না, উল্টে ঘরের আরও লোকগুলোকে আমরা অ্যাড করি, পারি না যখন, তা সেখান দিয়ে আরশও বাদ যায়নি। তা আরশকে আমার অনুরোধ, আমি জানি না রাখবে কি রাখবে না, যে তুমি কন্ট্রোভার্সি করো পরিবারের মা, বোন, বউ এদের ছেড়ে, এইটা আমার রিকোয়েস্ট এবং এইটাই দিয়েই আমি এখন শুরু করছি। সবাইকে বলেছি, আমি মেল ক্রিয়েটারকে বলেছি, আমি সুকে বলেছি, অবশ্যই করে আরশকে বলেছি যে অন্যায় করছো আর বললে শুনতে হবে। চলো মেন কোর্সে চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে। ইম্পর্টেন্ট ভিডিও, প্রত্যেকটা ভিডিওই এখন বেশ ভালোই কন্টেন্ট পাচ্ছি, লুপে লুপে নেওয়ার চেষ্টা করছি। তা আজকে অবশ্যই করে সঞ্জয়কে নিয়ে বলবো। আমি ওই মরকট বেজন্মা, সত্যি করেই একটা সময় এরা মানে এই যে মুখ মুছে নিচ্ছে যারা, তারাই একে উস্কে শশা কলা হাতে দিয়ে এর বাড়ি ওর বাড়ি তার ঘরে পাঠিয়ে দিত।
এইটা বলার জন্য। আজকে অবশ্যই করে সবাই আমরা বুঝতে পেরেছি যে এখানে কেউ কারোর নয়, মানে নিজের চ্যানেল নিজেকেই বলতে হবে, কারোর কাঁধে ভর দিয়ে না, কারোর সাপোর্টার, মানে তার কারোর সাপোর্ট নিয়ে না। সেখান থেকে আজকে আমার ভিডিও। আরসকে বলবো, আমি সবসময় বলেছি আরসকে বলা যায় যে আরস সব সময় কন্ট্রোভার্সি করবে যুক্তিপূর্ণ কথা দিয়ে, একদম তাই। রিম্পা মানে হচ্ছে মেল ক্রিয়েটারের মিসেসের নাম। তা সে এখানে আসেনি, কিন্তু আমরা কেন টানি জানো? এই যে আজকে সব কিছুই বলবো যে কেন রিম্পাকে টানলো, কারণ আমরা যখন পারি না creator to creator, video to video, video বহির্ভূত চলে যাই, আর অবশ্যই করে বাড়ির লোকগুলোকে টানি, জানো তো। আমার হাজব্যান্ডকেও টানা হয়েছে, অনেক করা হয়েছে। তা আমি এইগুলোকে বদার করিনি, কিন্তু ঘরের বউকে টানা সত্যি করেই হাজব্যান্ডের একটা দায়িত্ব থেকেই যায় যে বউকে কেন এইভাবে বলবে। তাই অনেক কিছু নিয়েই আজকে হ্যাঁ অবশ্যই প্রতিবাদ করব। প্রতিবাদ করার মতন এখন এমন একটা অবস্থা যে নাম নিয়ে আমরা কন্ট্রোভার্সি করব এবং প্রতিবাদ করব, কেউ ভুল করলে তাকে বলার ক্ষমতাও রাখবো। তা এইরকম অনেক কিছু নিয়েই আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সেই চলে যাই। হ্যাঁ, অনেক কিছু বলার চেষ্টা করেছে, তবে আমি বলবো আগে সঞ্জয়কে বলবো, হ্যাঁ একদম ডাইরেক্ট সঞ্জয়কে বলবো। সঞ্জয়, তুমি কিন্তু আমি খেয়াল করেছি তোমার প্রায় ভিডিওতে তুমি ওদেশের বেজন্মা, ওদেশের বেজন্মা, ওদেশের বেজন্মা বলেছ। এটা আর বলো না, এটা আর বলো না, আমি নিজেই শুনেছি। আর তোমার এটার জন্য আরসের যদি কিছু প্রতিবাদ করতে হতো তাহলে অবশ্যই করে তোমাকে বলতো না। আরস মনে করেছে সরাসরি তোমার বউকে বললে তুমি দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। আর আমরা এখানে সেটাই করার চেষ্টা করি, তোমার সাথে পারছি না, তোমার পরিবারের সাথে পারবো। আরসকে আমি অন ক্যামেরা ভিডিও মারফত বলবো, আরস কন্ট্রোভার্সি করো, তুমি কন্ট্রোভার্সি করতে পারো তো, তোমাকে তো এইগুলো এনে কন্ট্রোভার্সির জোনে এইটা সাব্যস্ত করতে হবে না যে তুমি কন্ট্রোভার্সি করছো সেই লেভেলের। কেন, কারণ কি? না, কখনোই না। অবশ্যই করে বলবো। আর বলবো সঞ্জয়কে প্রায় ভিডিওতেই দেখেছি আরসকে খোঁচা মেরে মেরে বলতে। আমি এটাও সঞ্জয়কে বলবো, বলো না। আর আরসকে তো বলবোই যে একদম এইভাবে কাউকে আঘাত করো না। এটা আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট, সবাইকে রিকোয়েস্ট, সঞ্জয়কেও রিকোয়েস্ট, তোমাকেও রিকোয়েস্ট। আজকে সঞ্জয় যেমন বলেছে, দেখি কে কে প্রতিবাদ করে, প্রতিবাদ করার মতন, সত্যি করে প্রতিবাদ করার মতনই আজকে মানে এগেনস্টে চলে যাবে। আরসের এগেনস্টেই আমি কথা বলবো যে আরস, তোমার কাছে আমার রিকোয়েস্ট, এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে? সঞ্জয়কেও বলবো, তুমি আমাদের এই কন্ট্রোভার্সির জোনে সবাইকে, ব্লগার যারা করে তারাও প্রতিবাদ করতে পারে, সবাইকে যে রিকোয়েস্টটা করেছো, দেখবো আজকে কে কে প্রতিবাদ করো, অবশ্যই করে প্রতিবাদ করব। প্রতিবাদ করার সাথে সাথে এটাও বলবো, প্রতিবাদের ভাষা এই রকম হয় না, তুমিও বলেছো। তাহলে আজকের পর দুজনেই দুজনকে অ্যাটাক করো, ভিডিও টু ভিডিও করো। আমরা বলি, কিন্তু আমরাই এই সব কিছু লঙ্ঘন করি। তাহলে আজকে সঞ্জয়ও বলেছে আরসকে, আর আরস আগে বলেছে। আর আরস আগে বলার পিছনে আমি সঞ্জয়কে বলবো যে দরকার নেই তো খোঁচা মেরে, আমরা তো সবার নাম ধরে বলছি, নাম বলতে যদি না ইচ্ছা করে তাহলে অন্যভাবে বলো, কিন্তু ওপারের বেজন্মা এরকম কিছু একটা বলো। যাই হোক, আমি এইখানে এটাই বলার চেষ্টা করলাম, আমি এটাকে সাপোর্ট করতেই পারছি না যে বউকে নিয়ে এসে বলা, আর সেটারই প্রতি উত্তর দিতে গিয়ে সঞ্জয়ও অনেক মুখ খারাপ করেছো। এটা গেল দুজনকে বললাম। এইবার হ্যাঁ সত্যি করেই যাকে নিয়ে বলবো সেটা হচ্ছে বরবেচুনি। হ্যাঁ, সু বলবো বলেছি, সু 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 বলেই বলবো। দেখো তুমি কিন্তু যা যা কইলে, মানে সঞ্জয়, মানে আমি মেল ক্রিয়েটারও বলতে পারি, সঞ্জয় বলতে, সঞ্জয়ের এগেনস্টে সত্যি না একটা সময় হরিহর আত্মা ছিলে, মানে কত সুন্দর গল্প করতে, মানে একটা ছেলের কাছে তুমি কত অন্য ছেলের কত গল্প গেঁয়ে রেখেছো। তোমার মেন্টালিটি এখান থেকেই আমরা জানতে পারি, পরিচয় পাই তোমার কি মেন্টালিটি। দাঁড়াও এসিটা চালিয়ে বোঝাতে পারছি? যাই হোক, আজকে সঞ্জয়ের বইয়ের প্রশংসা করছো, তুমিও কিন্তু কম কিছু বলনি আরসের মতন, আরসকে ছাপিয়ে গেছো। এমন নোংরা নোংরা কথা বলেছো ওর বউকে। এখন তোমার মনে হচ্ছে যে মেল ক্রিয়েটার যে এগুলো বলে ওর বউ বারণ করে না? উরি মা গো, ওই মা আমি লাজে মরে যাই, ওই মা আমি লাজে মরে যাই। আমার তো তোমার কাছে প্রশ্ন, সু তোর কাছে প্রশ্ন, তুই যে এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে যে বেশ্যাপট্টিতে পাঠিয়ে দিয়ে চামড়ার ব্যবসা করে, কেউ রাখেল কেউ রক্ষিতা, এগুলো তোর বর শুনতো তো, মজা নিত না? হ্যাঁ, তোর বরও কিছু বলতো না? সেদিন পর্যন্ত তুই মেল ক্রিয়েটারের বইয়ের কানে কান পচা বলে কেন কান পচেছে কি না কি বলেছিস, তো সেটাতেও তোর বর কিছু বলেনি? নাকি মেল ক্রিয়েটারকে বলতে সুবিধা হয় তার বউকে টেনে আনলে? তার বউ তো তোকে কিছু বলেনি, বলেছে? আর তুই বলবি আমার বরকে বলেছে। তোর বরকে তুই দেখিয়েছিস? আর ওর বউয়ের তো আলাদা চ্যানেল আছে। হ্যাঁ, ওর বউ মিষ্টি, এতদিন পর স্বীকার করলি। আমি তো শুনেছি ওর সাথে গল্প করলে ওর বউয়ের সংবাদও তুই নিতিস না, কুশল বিনিময়ও করতিস না, শুধু ওর সাথেই গল্প করতে ভালোবাসতিস। তাহলে তুই তার কান পচা, তার কানে কি ঢোকাতে গিয়ে এরম কান পচেছে, তো ভুলে যাচ্ছিস কেন? তুই কম বলিসনি আর সেও কম বলেনি, দুজনে দুজনকে অনেক বলেছিস। বলতে বলতে বাড়িতে হাত বাড়িয়েছিস, কারণ তার বউকে বললে সে দমে যাবে। সেও বলেছে, তাকে বলছি না, তাকে আমি ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছি না যে সে নিপাট ভালো, কিন্তু ওই যে প্রশ্ন করলি না যে মেল ক্রিয়েটারের বউ কিছু বলে না, আমার খুব জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে তোর বর কিছু বলে না? হ্যাঁ হ্যাঁ, আমার মন খারাপ। হ্যাঁ, একজন তোর ওখানে 63 বলে কমেন্ট করেছে, বলে দিস মন খারাপ অন্য কারণে, লড়ার ক্ষমতা আমার আছে, বুঝলি কি না?
তোর মতন কটু ভাষায় কাউকে আক্রমণ করি না, বুঝলি কি না? যাকে যা বলার স্পষ্ট ভাষায় বলি। তুই যে দিনের পর দিন এই যে তোর জার্নিটা শুরু করেছিস নোংরামি দিয়ে, নোংরামি দিয়ে আর এক নোংরামি তুই করছিস তোর বরকে এনে। তোর বরের যে সিদ্ধারাটা সত্যিকারের নেই, তোর আবার সিদ্ধারা, তুই তার বউকে টেনে বলেছিস। আজকে মনে হচ্ছে তার বউ ওর স্বামীর এইগুলো প্রতিবাদ করেনি। হ্যাঁ, একটা সময় আমাদের আসতো, তোর বেলায় বেশি করে আসতো। তুই যে এত নোংরামি করিস, তোর বর তো তোকে দেখে, তোর ভিডিও দেখে, তোর জন্যে তার আহা রে কত কষ্ট। তা তোর বর তোকে বারণ করেনি এইগুলো করুনি গো করুনি? তা তোর বরেরও তো উচিত ছিল বারণ করার। রিসেন্ট ওর বউকে নিয়ে কাটাছেড়া করেছিস, সেখানেও বলেনি যে ও বলুক তুমি বলো না। আমাদের কি বলতো, আমরা যে দোষটা করি আমরা চোখে দেখতে পাই না, অন্যের দোষটাকে ভীষণভাবে হাইলাইট করি। সেখান থেকে তুইও বাদ যাস না। আমি এটা সুকে বললাম, সু দেখ বরবেচুনি বলিনি, সু বলেই বলছি। তোর মতন ওই কি বেজন্মা বলতে পারবো না, কি মরকট বলছিস, আহারে তোরও এখন কন্টেন্ট এত মরকটকে নিয়েও বলতে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা মেল ক্রিয়েটার বলেছে, দেখি কারা প্রতিবাদ করে। তোর প্রতিবাদের থেকে তোর ওকে ধুয়ে কাপড় পরিয়ে দিলি, এটাই বেশি আমরা চোখে দেখলাম, বিশ্বাস কর। যেমন মাঝে মাঝে মনে হতো সত্যি রিম্পা দেখে না এই মেল ক্রিয়েটার এত নোংরা কথা বলছে, সত্যি করে মনে হতো। ঠিক তেমনি মনে হয় বা মনে হতো যে তোর বর কিছু বলে না, কিন্তু পরে দেখলাম তোর বর বলতেই পারে না তোর হয়ে কোনো কথা, তোর সাপোর্টে বলে, তোর হয়ে বলে, তোর এগেনস্টে কোনো কথা বলার সাহস তার নেই। তারপরে তুই মানুষকে খাওয়াতে বসেছিস ছয়রশ্মি নয়াকার, তারপরে কি কি বসিয়েছে, মানে ওটা যে কত বড় মিথ্যাচারিতা তুই প্রকাশ্যে এনেছিস। তারপর তো খিল্লি হয়েছে, তুইও হয়েছিস, তোর বর হয়েছে। বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে আজ থেকে আমরা যতই বলি দেখবে ওই ঘুরে ফিরে তোর সাথে পাচ্ছি না, তোর পরিবারের লোককে টানবো, তোর পরিবারের লোককে টানলে তুই দুর্বল হবি, তুই নত হবি। আর সেইটাই আদি অনন্তকাল থেকে, মানে যতদিন থেকে কন্ট্রোভার্সি জোনে আছিস এইটাই আরম্ভ হয়েছে, তোর পরিবারকে ধরে টানবো। সেখান থেকে আমাদের আরসও বাদ যায়নি। এটা আরসের কাছে আমার অনুরোধ। আবার অনেকে তো ভাবে আরসের সাথে আমার কত আলাপচারিতা আছে। তা আজকে আমি আরসকে ভিডিও মারফত বলবো যে একদম না, ধুয়ে কাপড় পরিয়ে দাও না মেল ক্রিয়েটারকে, একেবারে যা পারো তাই বলো। সেও যেমন বলছে তুমিও তেমন বলো। আজকে তার বউকে বলেছো, সে তোমার মাকে টেনেছে, এটা শুনতে তো খারাপ লাগছে। তাহলে মা, বউ, বোন, দিদি এদের বাদ দিয়ে তোমরা লড়াই করো। আজকে তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম সবচেয়ে বড় সতী। হ্যাঁ হ্যাঁ, শুয়ের কথা বলছি, খুব সতী তুমি নও। আজকে ওর বউকে তুমি প্রশ্ন করছো যে শোনে না, আজকে তো প্রশ্ন তোমার বর শোনে না। আজকে তোমার বর শোনে তো সবই, তোমাকে বারণ করার অধিকারও নেই, ক্ষমতাও নেই, সাহস নেই। তাহলে আর দিল্লি পর্যন্ত কেসটা যেত না, বুঝলে? কিন্তু তারও তো লোভ, তারও তো পয়সার লোভ, তাই না?
তুমিও তার বউকে নিয়ে কম বলনি, সু তোমায় বলছি, হ্যাঁ ঠিক আছে। আর আমি চুপসে যাওয়ার মতন মেয়ে না, সে সবাই জানে মোটামুটি, ঠিক আছে। অন্যায়ের প্রতিবাদ করব, অন্যায়ের বিরোধিতা করব, অন্যায়ের সাথ দেবো না। যেমনভাবে সীমার ভুল দেখেছি, সবাই দেখতে পাচ্ছে আর আমি দেখতে পাচ্ছি না বললে অন্যায় হবে, তাই তার প্রতিবাদ করেছি। অবশ্যই করে আগামী দিন দেখতে পেলে প্রতিবাদ করব। তাতে যারা আমাকে ভালোবাসে তারা আমার সাথে থাকবে, এইটুকানি আমি বলতে পারি। তা আজকে এই ভিডিওটা করার পিছনে কারণই হচ্ছে, আজকে আমি সবাইকে, মেল ক্রিয়েটার বলো, সু বলো, আরস বলো, আর সবাইকে বলি, আমার হাজব্যান্ড নিয়েও টানাটানি হয়েছে, কত কিছু বলা হয়েছে, ভিডিও টু ভিডিও হোক, content creator to content creator হোক, মানে ক্রিয়েটার টু ক্রিয়েটার, তার বাইরে আর কাউকে টানা হাঁচড়া করা উচিত না, এগুলো খারাপ লাগে। আমার স্বামীর নামে বললেও আমার যেমন কষ্ট হয়, কারো বউ কারো মায়ের নামে বললেও তাদেরও কষ্ট হয়। এইটা আমার অ্যাজ এ সহ ক্রিয়েটার হিসেবে অনুরোধ, অবশ্যই করে অনুরোধ। আর আমি আমার এই ভিডিও মারফত বলতে চাই, সত্যি করেই আগ বাড়িয়ে ঝগড়া, গা বাড়িয়ে ঝগড়া, যে যার মতন করছে করো, আমাকে ট্যাগ করো না, আমাকে মেনশন করো না, এইটা আমার অনুরোধ। আশা করি যাদের বলেছি তারা বুঝতে পেরেছে। এইটুখানি বলার ছিল। অবশ্যই করে বলো না, আমরা তো বলতে জানি না কম, এইটা তো না আমরা বলতেই পারি না, আমরা বলতে পারি, আমরা সেই লেভেলে গিয়ে বলতে পারি। তাই আমার রিকোয়েস্ট, ঠিক কন্ট্রোভার্সি করতে পারবো ভিডিও টু ভিডিও, ঠিক তা সেই বাতাবরণ সেই সীমারেখার মধ্যে থেকে আমরা করব, ঠিক আছে। তা চলো, এইটুখানি বলার ছিল। আর অবশ্যই করে সু সিদ্ধারা তোর আছে বল, হ্যাঁ অবশ্যই আছে, না হলে তুই আজকে ভুলে গেছিস তুই কি বলেছিস ওর বইয়ের কান পচা নিয়ে, এটা মনে আছে রে, খুব রিসেন্ট ঘটনা, ভুলে যাওয়ার মতন না। আজকে মনে হলো যে তুই সত্যি কথাটা বলেছিস, যে মেল ক্রিয়েটারের বইয়ের নাম তুলে, যে সত্যি মিষ্টি, সত্যি করেই মিষ্টি, মানে বলতে বাধ্য হলি, তাই না? এই যে তুই মেল ক্রিয়েটারকে গল্প করেছিস, অন্য পুরুষের কোথায় বসে দেখবি, আর তখন তোর বর কিছু বলেনি? হ্যাঁ চল, ভুলভাল কথা বলবে, আবার এখানে এসে সতী সাজবে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর কেউ ভুল করলে তাকে বলতে হবে, তাকে বলতে হবে, তার দিকে তাকিয়ে তার দিকে আঙুল তুলে বলতে হবে যে এই ভুল সীমা করেছে, সেটা বলতেই হবে। বোঝাতে পারছি? এবং যারা বুঝবে তাদের আমার এক্সট্রা করে বোঝাতে হবে না, আর যারা অবুঝ, যারা বুঝতে চাইছে না, তাদের বোঝানোর দায়িত্ব আমার না। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার অনুরোধ, মেল ক্রিয়েটারকে বলবো, তুমি সবার সিদ্ধারা আছে কিনা বলে তুমি কিন্তু বললে তার মাকে, আর ওই দিক থেকে আরস বলেছে, দুজনকেই বলবো আর পরিবারের অন্য লোকদের নিয়ে কাটাছেড়া না। স্বামীর কাছে বউ যেমন সত্যি করে কেউ অপমান করলে কষ্ট হয়, বউয়ের কাছেও স্বামীর নিন্দা করলে কষ্ট হয়। যে যে স্বামী আমার এখানে আসেন তাকে নিয়েও বলা হয়েছে, আমি জাস্ট মনে করালাম। আর আরসের মাকে নিয়েও বলা হয়েছে। আরস অবশ্যই করে পরিবারের লোকজন ছাড়া ক্রিয়েটার টু ক্রিয়েটার করো, এটা আমার অনুরোধ। তারপরে যদি না শোনো কিছু করার নেই তো, কেউ শুনছে না। চলো আজকে এইটুকানি।